খবর তার কেউ বাউলের পক্ষ নিতে আসবি না আল্লাহ এক মুখ হয়েছে এত কথা কয় আল্লাহর মুখ কয়টা খালি না ওটা মুখ না হুক এটাও জানা দরকার এখানে বাউল শিল্পী যে কথাটা বলেছে এটা কোনো মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে না আল্লাহর সাথে পাল্লা কইরা আমি তো নতুন কইরা একটা আল্লাহ হইতে না নাকি আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো স্বয়ং সৃষ্টিকর্তাকে নিয়ে এই ধরনের কোনো কথা কোনো মানুষ মেনে নিতে পারে না কারণ সকল ধর্মই কিন্তু একজন সৃষ্টিকর্তাকে মানে তাই আপনি যেই ধর্মেরই হন না কেন বাউল ফাউলদের পক্ষ নিতে কমেন্ট বক্সের মধ্যে এসে মাঝে মন্তব্য করুন করবেন না তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো আরো দুই সৃষ্টিকর্তা বানিয়ে দিলে তারপর নাকি আল্লাহ তালার দাম আরো বাড়তো আল্লাহর কথার কোন গু আমার তা পাই না এই মূর্খের কথা শুনে অসংখ্য মানুষ আবার তাদের ভক্ত হচ্ছে তাদেরকে টাকা পয়সা দিয়ে ভাড়া করে এনে গানের নাম করে তারপর এইভাবে ধর্মের অপপ্রচার করে যাচ্ছিল প্রতিনিয়ত ইসরাইল হলো বান্দির ঘরের ফলাফা এখান থেকে মুসলমান জাতির শুরু মুসলমান হলো বান্দির ঘরের যা এবং তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে

আইনে তাদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্যই সবাই আহ্বান করছে ছাড়া তো যাবি না সরকারকে বলছি তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এই যে ফজরের নামাজ নিয়েছে আদম সতীউল্লাহ জহরের নামাজ নিয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ আসরের নামাজ নিয়েছে ইনুসুল্লাহ আর মাগরিবের নামাজ নিয়েছে ইসার হুলুল্লাহ ইয়াশার নামাজ নিয়েছে ইয়া মুসা সে নবী না হলে কিছুই হতো না সে নবীর নামাজ কোন দুঃখের বিষয়ে কুলাঙ্গারও কিন্তু একটি মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেছে তার মুখ থেকে আবার এই ধরনের কথাগুলো বলছে শুধুমাত্র এই সমালোচনায় আসার জন্য

চতুর গালের মধ্যে বলে তোর লাগে সিলবিরা যাইবো কই যত কেউ যদি বলে তার বাবা একটাই তাহলে সে কাফের এবং সে জারোস কেউ যদি বলে আমার একটাই বাবা সে কাফের আর সে জারোস এই ভাইটির বাবা কিন্তু অনেকগুলা সে কিন্তু জারস না সে কাফেরও না কারণ তার বাবা কয়টা সেটা তিনি নিজেই জানেন একটা মুসলমান হইতে গেলে একটা ইমান ইমানদার একটা মুমিন ব্যক্তি হতে গেলে তার বাপ থাকতে হবে মমিন হইতে গেলে চারটি বাপ থাকতে হবে মানে চারটি বাপ একত্রে পরিশ্রম করে এরকম কিছু অমানুষের পয়দা দিবে চিন্তা করেন চারটা পুরুষ মিলে কতটা পরিশ্রম করেছিল একে জন্ম দেওয়ার জন্য ফেরেশতা গোক গকাইতে ভালো উ কি আপনারা এই বাউলের পক্ষ নিবেন একটি বাউলের প্রোগ্রাম চলছিল সেখানে আশেপাশে কোনো ধরনের মাজার ছিল না যার কারণে একটি মহিলা এসে এই মৃত জিনিসের সামনে এসে শেজদা দেয় এই মহিলার স্পর্শে সে মৃত জিনিসটি জীবিত হয়ে যায় মানে শেষদা দাও আর কোনো জায়গা খুঁজে পাচ্ছিল ওই জায়গায় গিয়ে শেষদাটা দিতে হবে এবং সুযোগ পাইলে লুঙ্গির নিচেও ঢুকে যায় এনা হলে কি বাউলদের ভক্ত ফাউলরা হতে পারে আবুল সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী এদের লেখাপড়া নাই বললে চলে কথাটা ঠিকই বলেছে ভাই এদের মাথার মধ্যে কোনো শিক্ষা নাই ন্যূনতম শিক্ষার আলো যদি থাকত এবং এরা যদি কোরআন হাদিস পড়তো তাহলে কখন এই ধরনের বাজার সমালোচনা করতে পারতো না যে কোনো ধর্মকে নিয়ে একজন বাউল ফাউল আবুল সরকার বারবার শুধুমাত্র ইসলাম ধর্মকে নিয়ে বাজে সমালোচনা করে যাতে করে এই মুসলমানরা তাদেরকে নিয়ে সমালোচনা করে আর তারা ভাইরাল হইতে পারে ভাইরাল হলেই তো তাদেরকে নিয়ে সব জায়গায় বাউলের মঞ্চ সাজানো হবে কোন নারী যদি বাংলাদেশে শূন্য খাতনা না করে একটা মুসলমান সকলে আর হিন্দুর মধ্যে আজ তাহলে এই যে আমাদের পৃথিবীতে কত সাহাবির স্ত্রী রয়েছিল আমাদের নবী রাসুলের ওয়াইফরা রয়েছিল তারা কেউ কি মুসলমান ছিল না তারা কেউ তার শূন্য খাতনা করে নাই মুসলমান মুসলমানরা সকলে আর হিন্দুর মধ্যে আজ গুণ যেহেতু এই বাউল বলেছে মেয়েরা শূন্য খাতনা না করলে তারা মুসলমান না সেহেতু এই বাউলের ওয়াইফ বা তার আশেপাশে তার সন্তানদেরকে নিশ্চয়ই তিনি নিজের হাতেই তাদের শূন্যতে খাতনা করেছে আমি আনোয়ার সরকার গাঞ্জা খাই সিদ্ধি খাই হ্যাঁ ভাই এরা তিন বেলা সিদ্ধি খায় যার কারণে এই ধরনের কথাগুলো তারা বলে আমি আনোয়ার সরকার গাঞ্জা ঘরের সাথে নাই আমি আসি সিদ্ধি ঘরের সাথে সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে অর্জন সিদ্ধি জায়েজ হাদিস কোরআন স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে ভাই হোসাইনের মৃত্যু কিভাবে হয়েছে এবং আমার নবীর মৃত্যু কিভাবে হয়েছিল সেইখানে তিনি বলতেছে এটা কোনোভাবেই তিনি বিশ্বাস করবে না আমি আবুল সরকার আমারে গুলি

থাকে আর যারা এর চাইতে বড় আল্লাহর পি তারা তো কেউ কাপুরও পরে না এই উলঙ্গ বাবার দরবারে উলঙ্গ হওয়ার জন্যই মানুষ যায় দেখেন ইল্লাল্লাহ লাহমদুর রাসুল্লাহ এটা বলতে বলতে তারা কিন্তু ঢোল তবলা সবকিছুই বাজাচ্ছিল

পরে না থাকেন তাহলে কখনোই বেহস্তে ঢুকতে পারবেন না কারণ ওইখানে ঢুকতে হলে অবশ্যই আপনার তালা খুলতে চাবির দরকার আর এই নামাজটাই হচ্ছে বেহস্তের চাবি সেখানে এই যুক্তি বলছে নামাজ পড়লে বেহস্ত পাওয়া যাবে কোরআনে এমন কোন আয়াত যদি থাকে তুমি বলতে পারবা কোরআনের কোথায় আছে যে আপনার নামাজ পড়তে হবে এবং নামাজ পড়লে আপনি বেহস্তে যেতে পারবেন কারণ কোরআনে আছে সালাতের কথা আর সালাতের বাংলা তো নামাজ না কোরআন শরীফে আছে সালাতের কথা সালাত এক জিনিস নামাজ তার এক জিনিস নামাজের বাংলা উপসরণকারী তুমি নামাজ পড়বা ওই সালাগু নামাজ কবুল হইবো বাংলাদেশে এ

টাকা নাই তবে তার চুলগুলো কিন্তু মোটামুটি সবগুলোই পেকে গেছে দাড়ি একটাও কাঁচা নাই আর চুল একটাও পাকে নাই তবে আমি কনফার্ম ভাই আর কিছু পাকুক আর নাপাকু পাকুক লুঙ্গির নিচের গুলো সবগুলো পেকে গেছে এবং সেগুলো ঝরেও গিয়েছে তাহলে দাড়ির মধ্যে এমন কিছু নাই যে দাড়ি থাকলে আমি জান্নাতে যাব উনি আবার বলছে দাড়ি রাখলেই যে জান্নাতে যেতে পারবে তা কিন্তু না যদি দাড়ি থাকলে জান্নাতে যাইতো তাহলে ফেরাউনও জান্নাতে যাইতো কারণ ফেরাউনেরও দাড়ি আছে যদি দাড়ি থাকলেই জান্নাতে যাইতো তো তাবুজেলি যাইতো ফেরাউনেরও তো দাড়ি আছিল ভিতর দাঁড়িয়ে ছিল কি ধরনের যুক্তি দিচ্ছে ভাই দাড়ি হচ্ছে নবীর একটি শূন্য দাড়ি তো কারোর জন্য ফরস না যে আপনার দাড়ি রাখতেই হবে আর সেই শূন্যটাকে নিয়েও হাসি ডাট্টা করছে মানে এদের মাথায় যে জ্ঞান নাই ন্যূনতম ইসলাম সম্পর্কে কোনো ধারণা নাই জীবনে কোনোদিন কোরআন হাদিস হাতে নাই নাই সেটা আপনারা বুঝতেই পারছেন এদের সবকিছু হচ্ছে মন গড়া এবং বানানো নাটক মানুষকে একটু মনোরঞ্জিত করার জন্যই এই ধরনের বিতর্কিত কথাগুলো বলে মানুষ মনে করে তাদের মাথায় অনেক জ্ঞান আছে আসলে পচ্চার দেশটা ছাড়া কিচ্ছু নাই সুযোগ পাইলে সেটা তারা মারে না হলে তাদেরকে মারে ওই যে

সকল বাউল রাই কিন্তু তাদের মত এরকম ইসলাম নিয়ে হাসি করে না কিছু বাউল গান গাওয়ার জন্যই আসে। হ্যাঁ তুমি বাউল ভাই তুমি গান গাও তুমি কেন এখানে ধর্মকে টেনে নিয়ে আসছো এটা হুজুরদের কাজ হুজুর রাইটা নিয়ে ওয়াজ মাফিল করবে তুমি তো কোন ওয়াজের বক্তা না তুমি গান করতেছো আর সিদ্ধি খাচ্ছ ভাই সেটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয় তুমি সেটা নিয়ে মগ্ন থাকো তুমি কেন আসো অন্য মানুষকে নগ্ন করতে গুরু আমরা তো নাচে কে মরা মানুষ নাচে না তো এই আল্লাহ নিজের নাচে নাচে নবীরে বানাইছে আদম হাওয়া নাচে নাচে 700 বীজ জোড়া বানাইছে তোর বাপ নাයිছে তোর মায়ের সাথে তোরে বানাইছে নাসের কারণেই আল্লাহ পৃথিবীটা সৃষ্টি করছে তুমি হাদিস পড়ো তুমি কোরআন পড়ো তাহলে জানতে পারবা প্রকৃত ধর্মটা আসলে কেমন এবং আমরা এটাও চাই না এই ধরনের বাউলদের উপরে আপনারা অনাকাঙ্ক্ষিতভাবে ছাপিয়ে পড়েন বাংলাদেশে আইন রয়েছে আইনের গতিতেই এদের সাজা হবে স্বামী স্ত্রী সহবাস করলে তেরো ফরজ পাঁচ নামাজ পরেও স্বামী স্ত্রী সহবাস করেও ফরত আদায় করবো করতে থাকবো দিয়ে কত ফরত অনেকদিন আগের ভাষণ বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে আর এটি প্রতিহত করার জন্যই হুজুররা যখন যাচ্ছিল তখন হুজুরদের বিরুদ্ধে অনেকেই স্লোগান দেওয়া শুরু করে যাতে করে সাধারণ কিছু জনগণ হুজুরদের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে যেন খারাপ ভাবে বিশ্বের সকল মানুষও যদি হুজুরদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ আছে ইসলামের বিরুদ্ধে কেউ গেলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবোই এতে করে জীবন গেল আমরা সেটা মাথা পেতে নিব কারণ ইসলামের জন্য জীবন দিতে পারা এটা একটি ভাগ্যের বিষয় আর যে সকল বাউলরা আসলে শুধুমাত্র গান গান তারা এদেরকে থামান আদার আপনারা থেমে যাবেন বাংলাদেশ কিন্তু